শীতকালে আমরা যেরকম দেখি যে ভাইরাল ফিভার বা অনেক ধরনের ইনফেকশন হতে, গরমকালেও কিন্তু সেরকম বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। তবে সেগুলো কি আর তার চিকিৎসা কিভাবে করা উচিত সেগুলোই জানবো আমাদের আজকের হেলথ কথায়। চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের special guest general physician doctor Ashish Kumar Sengupta. Sir, welcome to health Katha.
নমস্কার, নমস্কার।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে এই যে গরমকাল আর এই অতিরিক্ত গরম, এই গরমের সময়কালে গরমের কালীন যে অসুস্থতাগুলো থাকে কিংবা ইনফেকশন গুলো থাকে সেগুলো নিয়ে। তো প্রথমেই জানতে চাইবো যে কি কি ধরনের সমস্যা হতে পারে এই গরমে।
হ্যাঁ, ঠিক বলেছেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে মেইনলি গরমকাল, এখন তো ঋতু পরিবর্তনটা অনেক রকম অনেকভাবে পরিবর্তন হয়ে গেছে। মানে আগে যেরকম গ্রীষ্ম, শীত, বর্ষা এরকম ছিল, বসন্ত, এগুলো সব চেঞ্জ হয়ে গেছে। হয়ে এখন আমাদের ইউজুয়ালি বলা হয় মে জুন মাসটা ম্যাক্সিমাম আপনার গরমকাল।
হুম।
তো সেইটা ধরে যদি এগোই তাহলে মে জুন মাসে প্রচুর গরম হয় এবং গরমকালে লোকে আমাদের এখানে উপায় নেই, লোকে রাস্তায় ঘুরে বেড়ায়, বেড়াতে হয় বাধ্য হয়ে। সেক্ষেত্রে অতিরিক্ত তাপের জন্য তাদের ডিহাইড্রেশন হতে পারে, কম জল খাওয়া হলো, ডিহাইড্রেশন হলো, তারপরে আপনার হিট এক্সশন হতে পারে, মানে প্রচণ্ড গরমের জন্য তার শরীরের মধ্যে জল বেরিয়ে গিয়ে সে মাথা ঘুরলো, মাথা ব্যথা হলো, চোখে অন্ধকার দেখলো, এরকম ধরনের ব্যাপার। অথবা এক্সট্রিম ব্যাপার হতে পারে যেটা হচ্ছে হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোকের ফলে সেই রুগীদের তাদের কনফিউশন হয়, এগুলো তো আগেরগুলো তো থাকেই, মানে খুব প্রচণ্ড গায়ে টেম্পারেচার হয়, যে টেম্পারেচারটা ভীষণ রকমের টেম্পারেচার ভেতরে, শরীরের বাইরে এবং ভেতরে দুটোই সেই দুই রকমই টেম্পারেচার হয়। এইগুলো হলে সঙ্গে এবং তাতে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য সঙ্গে সঙ্গে তাকে ঠান্ডা জায়গায় নিয়ে যেতে হয়, নিয়ে বাইরে থেকে ঠান্ডা সেঁক দেওয়া এবং দরকার হলে ভেতরে ধরুন রাইলস টিউব দিয়ে আমাদের নাকে নল পরিয়ে শরীরের স্টমাকে ঠান্ডা জল ঢালা হয়, আবার পায়খানার রাস্তা দিয়ে এনেমা দেওয়ার মতো করে ঠান্ডা জল দেওয়া হয়। সেগুলো খুব তাড়াতাড়ি করতে হয় এই যাতে পেশেন্টের আর বেশি ক্ষতি না হয়। এছাড়া হিটস্ট্রোক ছাড়াও অনেক রকমের ইনফেক্টিভ রোগ হয়, যেমন ধরুন আপনার পেটের রোগ, যেমন আপনার পেটে ইনডাইজেশন হয়। সাধারণভাবে আমরা যদি গরমকালে খুব বেশি হেভি খাওয়া দাওয়া করি, বাইরের খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে কিন্তু এই ইনডাইজেশনের চান্স অনেক বেশি থাকে। আবার বাইরের খাবার খাওয়ার প্রবণতা আমাদের মধ্যে খুব বেশি, বা বাই কম্পালশন অনেককে খেতে হয়, সেই দায়বদ্ধতার জন্য অনেক সময় পেটের গণ্ডগোল হয় এবং সেখান থেকে পেটের ইনফেকশন, গ্যাস্ট্রোএন্টারাইটিস, কলেরা, অনেক রকমের রোগ হতে পারে এই পেটের অসুখ। তাছাড়াও আপনার আরও যেটা হতে পারে সেটা হচ্ছে এমনি কিছু ভাইরাস জাতীয় ইনফেকশন হতে পারে, যেমন ধরুন মাম্পস, চিকেন পক্স, এই আপনার রুবেলা, এইরকম ধরনের নানা রকম ইনফেকশান হতে পারে। আর এছাড়া যারা অ্যাজমা প্রোন বা যাদের যেহেতু গরমকালে দেখবেন ধুলোবালি বেশি উঠছে, সেই জন্য অনেক সময় দেখা গেছে যে যারা অ্যাজমা প্রোন তাদের বেশি ওই ব্রঙ্কিয়াল অ্যাজমা বা সিওপিডি যেটা হয় সেটা বেড়ে গেল।
হুম
আবার এমনি সাধারণ লোকের যাদের অ্যালার্জির প্রবলেম থাকে তারা এই ডাস্টের জন্য অনেক সময় সর্দি কাশিতে ভুগতে শুরু করলো, এই মানে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বেশি হয়।
হুম হুম
এইগুলো তো হয়ই। তাছাড়া আপনার স্কিন ইনফেকশনও হয় গরমকালে। এই যদি আমরা বেশি রোদে বেরোই, চোখের কনজাংটিভাইটিস হয়, চোখেও কনজাংটিভাইটিস হয়, হ্যাঁ ঠিক বলেছেন,
চোখেও অনেক সময় মানে রোদের বা হিউমিডিটির কারণে চোখেও প্রবলেম দেখা দেয়। আর স্কিন ইনফেকশনটা হয়তো এই গরমকালে অনেকটা বেশি বেড়ে যায় অন্যান্য কালের থেকে।
বেড়ে যায়। হ্যাঁ, এই কারণে বাড়ে যে গরমকালে আমাদের এখানে খালি গরম তো না, একটা হিউমিড ওয়েদার থাকে, সেই আর্দ্রতার জন্য শরীরের স্কিনের মধ্যে জল থেকে যায় এবং তার ফলে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস এগুলো গ্রো করে।
হ্যাঁ।
গ্রো করার ফলে সেখানে আমরা ফাঙ্গাল ইনফেকশন, ঘামাচি তো কমন ব্যাপার হয়ই, ঘামাচি হয় বাচ্চা এবং বয়স্ক লোকদের খুব কমন। তাছাড়াও ধরুন স্কিন বয়েলস হয়, ফুলে ফুলে উঠলো স্কিন বয়েলস, এইরকম ধরনের ইনফেকশন তো প্রচুর হয়েই থাকে।
হুম। এই যে এত ধরনের অসুস্থতা, এত ধরনের ইনফেকশনস, তো এগুলোর মধ্যে আপনি বললেন যে কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, কিছু ভাইরাল হয়, এই দুটোর মধ্যে মানে ডিফারেন্সিয়েট কিভাবে মানুষ করতে পারবে?
অ্যাকচুয়ালি মানুষের তো করা একটু অসুবিধা, মানে প্রায় সিমটমসগুলো তো একই রকম থাকে, কিন্তু ইউজুয়ালি ব্যাকটেরিয়াল হলে তার উপসর্গ হতে ধরুন জ্বর হলো, জ্বরের সাথে তার ডাক্তারবাবুর কাছে তাদেরকে যেতে হবে এবং গিয়ে ডাক্তারবাবু যদি মনে করেন রক্ত পরীক্ষা করানো, সেখানে ডাব্লিউবিসি কাউন্ট বাড়লো, সিআরপি বাড়লো, সেগুলো তো, এবং ধর যদি ধরুন চেস্ট ইনফেকশন থাকে চেস্ট এক্সরে করা হলো, চেস্ট এক্সরেতে কিছু নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস পাওয়া গেল, সেগুলো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন।
হুম
এছাড়া ভাইরাস যেমন ধরুন তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন মানে ধরুন সকালবেলা ভোরবেলা টেম্পারেচার কম, কিন্তু দিনের বেলা টেম্পারেচার বেশি, আবার বেশি রাত্রের দিকে টেম্পারেচার কমে যাচ্ছে।
হুম
এই যে exposure of the body toward different kind of temperature pattern, সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে সর্দি কাশি, ভাইরাল সর্দি কাশি এগুলো খুব বেশি হয়।
হুম হুম
তাছাড়া ওই ধরুন মাম্পস, এগুলো তো ভাইরাস, চিকেন পক্স এগুলো তো ভাইরাস, কনজাংটিভাইটিস ভাইরাস।
হুম হুম। আমরা মানে সচরাচর শুনে থাকি বা ডাক্তারের কাছে গেলেও যেটা দেখি যে ভাইরাল বা যে কোনো ধরনের ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়। এবার অনেকে করেন কি, যেটা প্রেসক্রিপশনে একবার হয়তো সেই কারণে অ্যান্টিবায়োটিক্স খেয়েছেন, তারা সেটাই দেখে আবার একবার অ্যান্টিবায়োটিক্স আনিয়ে ফেলেন, বা অনেক সময় ডাক্তারের কাছেও গেলে তারা বারবার প্রেসক্রাইব করে দেন হয়তো অ্যান্টিবায়োটিক্স। তো অতিরিক্ত অ্যান্টিবায়োটিক্স খাওয়ার ফলেও কি শরীরে ক্ষতি হতে পারে?
অ্যান্টিবায়োটিক কিন্তু মানে এখানে একটা বক্তব্য আছে যে অ্যান্টিবায়োটিকের অ্যাবিউজ হওয়ার উচিত নয়। অ্যান্টিবায়োটিক সবসময় জুডিশিয়ালি প্রেসক্রাইব করা উচিত। সব ডাক্তারবাবুই চেষ্টা করেন করতে, কিন্তু অনেক সময় দেখা গেছে যে পেশেন্টের টাইম কম, পেশেন্টের বাধ্যবাধকতা আছে, তখন অনেক সময় বাধ্য হয়ে ডাক্তারবাবুরা অ্যান্টিবায়োটিক লিখে দিলেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবুরা চেষ্টা করেন অ্যান্টিবায়োটিক না দিয়ে, এবং অ্যান্টিবায়োটিক অ্যাবিউজের ফলে প্রচুর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করে। তো ডাক্তারবাবু তো লিখলেন 5 দিন খাওয়ার কথা, পেশেন্ট দুদিনে ভালো হয়ে গেলো, ব্যাস সে বন্ধ করে দিল। সেই জন্য একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ হয়, যেগুলো পরবর্তীকালে কাজ করতে চায় না।
কাজ করে না পরবর্তীকালে। এই যে গরমকালের যে এই ধরনের ইনফেকশন গুলো রয়েছে, এগুলোর প্রপার যদি ট্রিটমেন্ট বলা হয় বা ঠিকঠাক চিকিৎসা, তাহলে কি কি ধরনের চিকিৎসা করা উচিত?
অ্যাকচুয়ালি প্রথমেই ব্যাপারটা হচ্ছে mainly preventive, prevention is better than cure always.
hmm hmm একদম।
সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, নুন লেবুর শরবত খেতে হবে, লেমন ওয়াটার খেতে হবে, আপনাকে বাটার মিল্ক খেতে হবে, ইলেকট্রাল পাউডার, এগুলো বেশি করে খেতে হবে। সমস্ত সময় গরমকালে প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে হবে। ফলের রসও খাওয়া যেতে পারে, বাড়িতে বানানো, বাইরের ফলের রস একদমই নয়।
হুম
বাইরের জিনিস খাওয়া অ্যাজ ফার অ্যাজ প্র্যাকটিক্যাল কম করতে হবে। নিজে খাবারের সময় খাবারের আগে অলওয়েজ হাত ধুতে হবে। যিনি রান্না করবেন, যারা যখন রান্না তো করবেন, সেই তরকারি বা বাকি জিনিসগুলো রান্না করার উপাদানগুলো হ্যান্ডেল করার আগে তাদেরকে হাত ধুয়ে নিতে হবে। রান্না করবার সময় তাদের সেই রকমই হাইজিন মেনটেন করতে হবে। তারপরে হচ্ছে ধরুন আপনি যখন যদি আউটডোর ডিউটিটা চেষ্টা করা উচিত যে 12টা থেকে 3টে পর্যন্ত না করা, কিন্তু যদি বাই চান্স করতেও হয়, করতে তো হয়ই, সবাইকেই করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে যে লাইট কালার্ড জামা কাপড় পরতে, যেন হেভি কালার জামা কাপড় কিন্তু ঘরের তাপ অ্যাবজর্ব করে। এছাড়া আপনার যদি আমরা টাইট কালার not খালি বা এ নয়, মানে খালি লাইট কালার নয়, আমাদের ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে।
হুম
ঢিলে ঢালা জামা কাপড় পরলে সুবিধে, টাইট কালার পরলে আপনার ঘাম বেরোবে না, ঘাম না বেরোনো খুব খারাপ।
হুম
ঢিলে ঢালা পরলে ঘাম বেরোবে। তারপরে আপনার বাইরে বেরোলে মাথায় টুপি পরা, চোখে রোদ চশমা পরা, এগুলো চোখের প্রোটেকশন দেবে, সারা গায়ে প্রোটেকশন দেবে।
হুম
এইভাবে আপনার চলাফেরা করা। এবার ঘরের মধ্যে যারা আছেন তাদের অলওয়েজ উচিত যে ঘরের মধ্যে দুপুরবেলা জানলা দরজা বন্ধ করা, যাতে বাইরে থেকে রোদের তাপটা ভেতরে না আসে।
হুম।
আর বাইরে তো একদমই খাওয়া দাওয়া করা ঠিক নয়, বাইরের জিনিস না খাওয়া, প্রচুর পরিমাণে জল খাওয়া এবং স্কিন ভালো রাখার জন্য ভালো করে স্নান করতে হবে এবং দরকার হলে অ্যান্টিবায়োটিক সোপ বা অ্যান্টিফাঙ্গাল সোপ দিয়ে ভালো করে স্নান করতে হবে। এগুলো খুব ইম্পর্টেন্ট।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখেন তাদের কিছু প্রশ্ন থাকে, সেগুলো একবার জেনে নেব।
হুম হুম
আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
আমার নাম অনিমা সরকার। আমার প্রশ্ন হচ্ছে, গরমে শরীর ভালো রাখতে মাথায় কি কি রাখা উচিত?
গরমকালে অ্যাভয়েড করা উচিত যে ওই তো আপনি বললাম যে এই যে বাইরে না বেরোনো, দুপুরবেলা যদি বেরোতে হয় জামা কাপড়, ঢিলে জামা কাপড় পরা, মাথায় টুপি পরা, রোদ চশমা পরা। অনেককেই দেখবেন আজকাল মহিলারা রাস্তায় বেরিয়েছে স্কুটারে চেপে, তাদেরকে একদম নাক কান ঢাকা, যেমন অ্যারোবিয়ান জায়গায় পরে তারা সবাই এরকম করে পরে বেরোচ্ছে। এটা গেল বাইরের খাবার না খাওয়া। অসুখ বিসুখ যদি হয়, নাক দিয়ে জল পড়ছে, একটু দেখা, তারপর যদি বেশি শরীর খারাপ হয় ডাক্তারবাবুর কাছে গিয়ে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া, এটাই করতে হবে।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নিই। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
হ্যালো, আমার নাম শ্রেয়সী হাজরা। আর কি ধরনের খাবার আছে যেটা গরমকালে শরীরকে সুস্থ রাখে?
এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। গরমকালে আমাদের উচিত খাওয়া প্রচুর পরিমাণে জল, তার সাথে লেমন ওয়াটার, তার সাথে ফ্রুট জুস, তার সাথে আপনার ওই বাটার মিল্ক, এই ধরনের খাবার প্রচুর বেশি করে খাওয়া উচিত। ফল খাওয়া উচিত প্রচুর, সবজি খাওয়া উচিত প্রচুর। মানে বেশি ভাজা ভুজি, তেল মশলা, বিরিয়ানি আমাদের খুব ভালো লাগে খেতে, সেগুলো খাওয়া যাবে না। এগুলো না খেলেই ভালো, খাওয়া যাবে না, না খেলেই ভালো। আর সহজপাচ্য খাবার এগুলোই খেতে হবে।
কি ধরনের ফল বা ভেজিটেবলস বেশি হেল্পফুল হতে পারে?
যেমন ধরুন খুব রসালো ফল, যেমন আম থেকে আরম্ভ করে আপনার তরমুজ, ডাবের জল, মুসম্বি, কমলা, পাওয়া যায় সেগুলোই।
মানে সিজনাল যেগুলো পাওয়া যায় সেগুলো বেশি খাওয়া উচিত।
হ্যাঁ।
Thank you so much আমাদের সাথে কথা বলার জন্য। আশা করি আমাদের দর্শকদেরও তাদের প্রশ্নের উত্তর তারা পেয়ে গেছেন। আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন হেলথ কথার এপিসোড দেখতে প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে জিও বাংলায়। ধন্যবাদ।